প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কক্সবাজারের হোটেল স্টাইল বারবিকিউ ফিশ। প্রিয় দর্শক বন্ধুরা, মাছের মধ্যে বারবিকিউ ফিশ করতে হলে কোরাল ফিশই সেরা। একমাত্র কোরাল মাছই রয়েছে বারবিকিউ করলে যেটা ফুলে। তো অবশ্যই বারবিকিউ ফিশ তৈরি করতে হলে আপনাদের কোরাল মাছটাই বেছে নিতে হবে। প্রথম পছন্দ থাকবে কোরাল মাছ। তো কিভাবে কক্সবাজারের হোটেলগুলোতে অথেন্টিকভাবে কোরাল মাছের বারবিকিউ করে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি স্কিপ না করে সাথেই থাকুন। বন্ধুরা, চলে গেলাম Sagarika live sea foods and juicy bar. তো দেখতে পাচ্ছেন রয়েছে কোরাল মাছ এবং বিভিন্ন প্রজাতির মাছ, চিংড়ি মাছ, পোয়া মাছ, কাঁকড়া, অক্টোপাস, বিভিন্ন প্রকারের যে যেভাবে খেতে চায় সেভাবে করে দেয় তারা। তো এখানে আমি বারবিকিউটা খাবো। আপনারা চাইলে ফিশ ফ্রাই খেতে চাইলে ফিশ ফ্রাই করে দিবে, যে যেটা খেতে চায়। তো আমি প্রায় 1.5 কেজি ওজনের একটি কোরাল মাছ কিনে নিয়েছি। তো এটা এখন বারবিকিউ করবে। মাছটাকে প্রথমে ক্লিন করবে, I mean cutting করবে। তো মাছের যে ফুলকাগুলো আছে সেই ফুলকাগুলোকে প্রথমে কাটিং করে নিচ্ছে। আর কিভাবে কাটিং করে নিচ্ছে আমি কাটিং থেকে শুরু করে ক্লিন এবং বারবিকিউ পর্যন্ত পুরো রেসিপিটি আমি আপনাদের সাথে অথেন্টিকভাবে শেয়ার করব। সেই জন্য বলছি, যদি রেসিপিটি শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথেই থাকবেন। তাহলে কক্সবাজারের একদম authentic hotel style fish barbecue রেসিপিটি শিখে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন মাছের আঁশগুলো কিন্তু প্রথমে ছাড়িয়ে নিচ্ছে। তো আঁশগুলো ছাড়িয়ে আরো বিভিন্ন প্রসেস রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ফিশ বারবিকিউ করতে গেলে আস্ত মাছটাকে প্রথমে ডিপ কাট করে নিই। তারা কিন্তু আস্ত মাছকে প্রথমে ডিপ কাট করে না। প্রথমে তারা সুন্দরভাবে মাছের আঁশগুলো ছাড়ায়, ফুলকাগুলো ছাড়ায়, এরপরে মাছটাকে কি করে আমি সেটা দেখাবো। সাথে থাকুন, স্কিপ করবেন না। তো মাছের আঁশগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় দর্শক, তারা কিন্তু খুব সুন্দর করে মাছের আঁশগুলো ছাড়িয়ে নেয়, কান কাটা তুলে খুব সুন্দর করে ছাড়িয়ে নিল, দেখতে পেলেন আপনারা। এখন মাছটাকে লেজের অংশ থেকে পিঠের অংশ দিয়ে এভাবে কিন্তু কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। তো আমরা কিন্তু এই অবস্থা কিন্তু প্রথমে ডিপ কাট করে নিই, তারা কিন্তু ডিপ কাট করে না। তারা মাছের লেজের একটু অংশ থেকে শুরু করে একদম পিঠের অংশ দিয়ে মাছটাকে একদম চাইনিজ কাট করে নেয়, যেটাকে বলে। দেখুন একদম মাথা সহ এভাবে সুন্দর করে কেটে নিয়েছে। এখন মাছের ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নেবে একটি কেচির সাহায্যে, ফিশ কাটারের সাহায্যে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন।
তো সুন্দর করে কিন্তু একেবারে কিন্তু ময়লাগুলো উঠিয়ে নিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন। এখন মাছের যে মাঝখানে যে শক্ত যে কাঁটাটি আছে সেটাকে টুকরো করে কেটে নিয়েছে। এখন মাছটাকে ডিপ কাট করছে। আর কিভাবে ডিপ কাট করছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। ডিপ কাট করলেও কিন্তু মাছটা থাকবে আস্ত। দেখুন সুন্দর করে উভয় পাশে ডিপ কাট করে নিচ্ছে। তো আমরা এইভাবে ডিপ কাট করে নিব এখন থেকে। তো মাছটাকে এখন ক্লিন করার পালা। তার আগে মাছের যে মাথার উপরে যে একটা ঠোঁট থাকে, তো ঠোঁটটাকে কেটে নিচ্ছে সুন্দর করে। তো মাছটা কাটিং করা একেবারে ডান। এখন ক্লিন করবে সুন্দর করে। তার আগে লেজের যে কিছুটা অংশ রয়েছে সেটাকে কেটে নিবে সুন্দর করে। তো কেটে নেওয়ার পরে এখন মাছটাকে সুন্দর করে ক্লিন করে নিবে। দেখুন মাছটাকে কিন্তু সুন্দর করে ক্লিন করে নিচ্ছে। খুব সুন্দরভাবে ক্লিন করা হয়ে গেলে মাছের যে অতিরিক্ত পানিগুলো আছে সেটা ধরার জন্য একটি ঝাঁঝনিতে রেখে দিয়েছে। এরপর মাছটাকে প্রথমে পোড়াতে দিয়েছে, দেখতে পাচ্ছেন বারবিকিউ স্ট্যান্ডে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে একটা পয়েন্ট, আমরা কিন্তু প্রথমে মশলা লাগিয়ে তারপর পোড়াতে দিই। তারা কিন্তু মশলা না লাগিয়ে মাছটাকে পুড়িয়ে নিল প্রথমে উভয় পাশে, এরপর মশলা লাগিয়ে নিচ্ছে। যখন যে আগুনটা একটু নিভু নিভু হয়ে গিয়েছে তখন কিন্তু মশলা লাগিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো মশলা লাগিয়ে এখন উল্টে দিয়ে অপর পাশেও মশলা লাগিয়ে নিবে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, অপর পাশেও মশলা লাগিয়ে নিচ্ছে। এভাবে কিন্তু তারা বারবিকিউটা করে ফেলে। আর এখানে মশলাটা হচ্ছে বারবিকিউ মশলা, বাজারে যে কোনো কিনতে পাওয়া মশলা দিয়ে আপনারা বারবিকিউ মশলা দিয়ে করতে পারেন। তো আপনারা চাইলে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পরিমাণ মতো দিয়ে টক দই দিয়েও মশলাটা নিজেরা বাসায় তৈরি করতে পারেন। তো নামিয়ে নিয়েছে, 5 মিনিট রেস্টে রেখে দিল, এরপর সার্ভিং এ চলে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, খুব সুন্দর করে সার্ভ করে দিল, দেখতে পাচ্ছেন বাঁধাকপি এবং লেবু দিয়ে। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতে ভীষণ সুস্বাদু। এভাবে তৈরি করে না খেলে বুঝবেন না এই টেস্ট কতটা। যারা কক্সবাজার যাবেন অবশ্যই একবার কোরাল ফিশ বারবিকিউ খেয়ে আসবেন। এটা মুখে লেগে থাকার মতো একটি বারবিকিউ। অবশ্যই অবশ্যই আমরা এখন থেকে বাসায় তৈরি করতে পারবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, খুব ইজিভাবে আমি বারবিকিউ ফিশ রেসিপিটি শেয়ার করলাম। মাছটাকে আমি এখন কাট করে নিচ্ছি, কেননা আমরা চারজন রয়েছি, চারজনে খাবো। আর তো ছোট, আপনাদের আপু রয়েছে, আইমান রয়েছে, আলনা রয়েছে, আমি রয়েছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ফুলে উঠেছে কোরাল মাছ। তো বারবিকিউর প্রথম পছন্দ কিন্তু কোরাল মাছই হওয়ার কথা, সবার পছন্দের একটি মাছ। আমি চার ভাগে ভাগ করে নিলাম, এখন আমরা খেয়ে নিব প্রিয় দর্শক বন্ধুরা। আর কি দিয়ে খাবো দেখুন, আমি তারা সার্ভ করেছে এখানে বাঁধাকপির সালাদ, সাথে রয়েছে অনেকগুলো লেবু, একই সাথে পরোটা রয়েছে। তো আমি খেয়ে নিচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা, আর তো তর সইছে না। তো খাওয়ার আগে কিন্তু অবশ্যই লেবুটা নিংড়ে নেবেন, লেবুর রসটা চিপে নেবেন, খেতে আরো ভালো লাগবে। আমি লেবুর রস চিপে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, একদম যতটুকু পারেন, তাহলে কিন্তু এই বারবিকিউটা খেতে ভীষণ সুস্বাদু হয়। আমি লেবুর রস চিপে এখন খেয়ে নিচ্ছি, আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর বিদায় নিতে একটি মেসেজ দিব, স্বাস্থ্যকর খাবার খান, নিরাপদ জীবন গড়ুন, হেলদি ফুড সেভ লাইফ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।